প্রেসিডেন্ট জিয়ার বিএনপির যারা আছেন তাদেরকে আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই যদি বিএনপি হতে চিয়ার বাঙ্গাসুট কেস আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের আর ডাল ভাত খাওয়ার রওয়া আমরা দেখি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাক বীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মৌলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো গুলো বললো এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বললো আমি দেব না এটা শিরিক কেন শিরিক বহুত যুদ্ধের সময় আবু নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল ওলু হুবল আর জয় হুবাল ওলু হুবল মানে কি হুবাল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হুবাল এই জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহু আলা ওয়াজাল তো সেই উলু অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা ঠিক নয় কি এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল বিএনপির স্লোগান হবে না রে তকবীর আল্লাহ আকবর ঠিক না কি প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারো তলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা নাম ছিল এদের মিটাখন فاضিল ডিগ্রি পরীক্ষা আমি ফাস্ট ক্লাস ফার্স্ট ছিলাম লককীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলেম ওলামাদেরকে ভালো ফজলে বাহিরে প্রথম যে বৈঠকটা উনি করেছিল উনি মাইক নিয়ে বিসমিল্লাহির রহমানে ছিলেন আমার মাওলানা সাহেবরা কোথায় আমরা দেখলাম যে আমরা আছি আমরা 14 জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে একটা বিশাল লক্ষিতকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কত থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে কিবি হলো অগ্নিপিণ্ড কত থেকে বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলবি সাহেবরা জিয়া বলতেছেন মৌলবি সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি জানি আমরা উত্তর দিয়েছিলাম খানকাসমাওয়াত ওয়াল আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটর আল্লাহ তাহলে জিয়াকে জানা সামনে নিয়ে আজকে রাজত্বী করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বসাতে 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 চাই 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 আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বা জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেব ইনশাআল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাআল্লাহ নারায়ে তাকবীর আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ তালা বিশ্ব রাজনীতি সুরা কোরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ জি আতাম হোম মিন জু ও আমানা হোম মিন খাও যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করুণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যেই সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চমুখ হয়েছে মুখ খুনে আমরা হৃদয় উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী মহাপিটি নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুণ্ণ থাকবে সরকারও অক্ষুণ্ণ থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের উদ্যোগতি টেনে ধরতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই খুদার সময় খাবার জুগিয়েছেন সে আল্লাহরে মাদত করি ঠিক না তাহলে যে সরকার আমাদের খুদায় খাবার যুগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবো ইনশা আল্লাহ ঠিক না ও ভাইয়েরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়োদের সরকার অধিকাংশ কি বড়োদের সরকার জোয়ান দুইটা ফোন ছিল নাহিদার আসিফ ওদের মন্ত্র মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোনো সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকালে কুওয়াজ মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরআনও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবীজির কোরআনও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এইজন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরআন নাই আলে ওলামা পাবলিকের কাছে কোরান আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করবো ইনশাআল্লাহ আমরা কি করবো দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে থাকাবার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ